আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মাঝে মাঝে টেলিভিশনে এসে ওয়াজ নসিহত করেন, বিরাট শিল্পপতি, ওনার বক্তব্য শুনতে চাই।
বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, আরো জীবনে কতবার যে প্রধানমন্ত্রী বা আল্লাহ জানে, আমরা জানি না। এইবার তারপরের বার আরো বহুতবার ইনশাল্লাহ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে অর্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের হৃদয়ের ধন, আমাদেরকে স্বাধীন পতাকা দিয়েছে। আমরা পরাধীনতার গ্লানিকে মুক্ত করে বিশ্বের জমিনে যেখানে যাই আমাদেরকে মানুষ মর্যাদার চোখে দেখে। বাংলাদেশের ইতিহাস মহাবিশ্বের বিস্ময়কর ইতিহাস। এই পৃথিবীর জমিনে প্রাগ ঐতিহাসিক কাল থেকে যদি বিবেচনা করা হয়, 9 মাসে কোনো জাতি তার স্বাধীনতা অর্জন করতে পারে নাই। এটা একমাত্র আমাদের বাংলাদেশ। জাতির পিতা বঙ্গবন্ধু 18 মিনিটের ভাষণ সমস্ত জাতিকে একাকার করেছিল। আমরা সেই মহান জাতির উত্তরাধিকার। আমরা পৃথিবীর জমিনে ইনশাআল্লাহ আমাদের স্বাধীনতাকে সগর্বে উড্ডীন করব। আমরা সেই জাতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মানুষকে মানব সন্তান হিসেবে ভালোবাসি। একই দিনে কিছুদিন আগে হিন্দুদের দুর্গাপূজা, আমাদের কোরবানির ঈদ, খ্রিস্টানদের ইস্টার হলিডে, বুদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, আমরা প্রত্যেকে যার যার ধর্মীয় অনুশাসন অনুসারে আমাদের অনুষ্ঠান আমরা করেছি, কোনো ভেদাভেদ হয় নাই। এইটা বাংলাদেশ, এইটা বঙ্গবন্ধুর বাংলাদেশ। বঙ্গবন্ধু দিয়েছে সোনার বাংলা। আমরা আমাদের জননী মাদার অফ হিউম্যানিটি আপনাকে নিয়ে আমরা ইনশাআল্লাহ হীরার বাংলা তৈরি করব। ছোট্ট একটা নিবেদন আপনার কাছে আম্মু, আমরা বিদেশি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে চাই, বিদেশি ইন্ডাস্ট্রি। আপনার এই সন্তানরা বিদেশির থেকে কোনো দিক দিয়ে কম নয়। আপনি একটা সাহায্য আমাদেরকে করেন, সেইটা হলো আপনার নেতৃত্বে বাংলাদেশ বহির্বিশ্বে যেই সুনাম অর্জন করেছে, আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন জাতি, বিভিন্ন ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আমাদেরকে ফরেন এক্সচেঞ্জ লোন দিতে চায় লক্ষ লক্ষ কোটি কোটি ডলার। মা, আমরা আজকে যদি 100 মিলিয়ন ডলার আনি আর 2 বছর পরে যদি আমার বাংলাদেশে ডিভ্যালুয়েশন হইয়া 5 টাকা 10 টাকা বেড়ে যায়, আমরা সর্বশান্ত হয়ে যাব। এই ভয়ে আমরা বিদেশি লোন দিতে পারতেছি না। আমরা বিদেশি ফরেন ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করতেছি। আপনি একটা কাজ করে দেন বাংলাদেশ ব্যাংকের সাথে, এক্সচেঞ্জ ফ্লাকচুয়েশন যেই ব্যাপারটা আছে এইটা আপনি ঠিক করে দেন। আমরা ইনশাল্লাহ এখানে যারা আছি, আমাদের সামনে বিশাল ঘর, আপনার নেতৃত্বে আমরা সোনার বাংলাকে হীরার বাংলা করব,
Thank you, thank you.
হীরার বাংলা হবে ইনশাল্লাহ।